দুই পাশে ধানের ক্ষেত আর মাঝ বরাবর গ্রামের মেঠোপথ। সেই পথের ধারে গাছের শীতল ছায়ার নিচ দিয়ে আমরা যখন রহিমগঞ্জ গ্রামে পৌঁছালাম, তখন দুপুরের সূর্য হেলে পড়ছে পশ্চিমের দিগন্তে। বৈশাখের একটি রোদ ঝলমলে দিন। সেই দিনে বিস্তৃত মাঠে রোদের ছায়ায় প্রকৃতি হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও নির্মল। সোনালি রঙের ধানে ভরে গিয়েছে কৃষকের মাঠ। সেই দিগন্ত জোড়া সোনা রঙের ধানের ক্ষেত গিয়ে মিশেছে গ্রামের সবুজ শ্যামল প্রকৃতির প্রান্তে। এই আমার bangladesh, এই আমার গ্রাম, যে গ্রাম কথা বলে মাটি ও মানুষের। গ্রীষ্ম মানে গ্রামের মানুষের কর্মমুখর দিন, কেননা এই সময় বুড়ো ধান কাটার ধুম পড়ে যায় সারা গ্রাম জুড়ে। সেই ধান ফসলের ক্ষেত থেকে নিয়ে এসে কৃষক তার গোলা ভরায়। এই ধান যেন গ্রামের গৃহস্থের কাছে অতি মূল্যবান ফসল, কেননা হাড় ভাঙা খাটুনির পর এবং প্রকৃতির অনেক চড়াই উতরাই পেরিয়ে কৃষক তার গোলায় ধান তুলতে পারে। সোনালি রঙের ধানগুলো যেন বাংলার কৃষকের কাছে কঠিন সংগ্রামের কষ্টের ফল। প্রাকৃতিক পরিবেশে ঘেরা রহিমগঞ্জ গ্রামটিতে যেন সেই হারানো দিনের গ্রাম বাংলার চিত্র ফুটে ওঠে প্রতিটি দিক জুড়ে। এই গ্রামের যেদিকে তাকানো যায় প্রাকৃতিক সৌন্দর্য যেন সেই দিক থেকেই দুচোখ জুড়িয়ে দেয়। চোখ জুড়ানো এই গ্রীষ্মের দুপুরে গ্রামের চলমান জীবন যেন বহতা নদীর মতোই প্রবাহমান। মায়াবী এই গ্রামটির অবস্থান ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে।
গ্রীষ্মের দুপুরে ক্লান্ত শরীরে ঝিমুনি এসে যায়, তাই বাড়ির পাশে পুকুর পাড়ে মৃদুমন্দ বাতাসে যেন ক্লান্ত শরীরের দুচোখ বুজে আসে। কেউ বা আবার ব্যস্ততার গৃহস্থের কাজে তাজা খড় কেটে দেয়া হবে গোয়ালে গরুগুলোকে খাওয়ানোর জন্য। বাংলার গ্রামীণ জীবন যেন সদা কর্মমুখর। আবার গ্রামের কোথাও বা শৈশবের স্মৃতির বাস্তব প্রতিফলন দেখা যায়। গ্রীষ্মের দুপুরে গ্রামের পথ ধরে আইসক্রিমওয়ালাকে থামিয়ে সেখান থেকে আইসক্রিম কেনে গ্রামের ছোট শিশুরা। এই দৃশ্য দেখে মনে পড়ে যায় সেই শৈশবের দিনগুলো, কত যে রঙিন রঙে রাঙানো ছিল সেই দিনগুলো। সেই ভাবনাহীন জীবনে নদী মাঠ প্রান্তর দাপিয়ে বেড়ানো সেই দিনগুলো আর ফিরে পাবার নয়। ক্রমেই দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে, কমে যাচ্ছে রোদের তেজ। সারাদিনের ক্লান্তিময় দিন পার করে এবার গ্রামের মানুষের গন্তব্য বিকেল বেলার গ্রামের হাটে। তাই তো ধানক্ষেতের মাঝ দিয়ে গ্রামীণ সরু মেঠো পথ ধরে গ্রামের মানুষ তাদের উৎপাদিত পণ্য মাথায় করে নিয়ে যাচ্ছে গ্রামের হাটে। বায়না করে বাবার হাত ধরে গ্রামের শিশুরাও যাচ্ছে সেই গ্রামের হাটে। আবার সেই পথ ধরে লাঠি ভর করে বৃদ্ধ লোকটিরও গন্তব্য সেই হাটে। বিচিত্র এই গ্রামের জীবনের সাথে মিশে আছে যেন শত বছরের গ্রামীণ ঐতিহ্য। আর এই ঐতিহ্যকে লালন করে গ্রামের জীবন চলে শতাব্দীর পর শতাব্দী।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নের রহিমগঞ্জ বাজার এবং রহিমগঞ্জ বাজারের আশপাশে যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে এবং গ্রামীণ জীবন রয়েছে সেগুলো তুলে ধরব। আর আজকে কিন্তু আমরা আমাদের কবির ভাইয়ের সাথে এসেছি এবং সেই সাথে আমাদের সাথে রয়েছেন আলী ভাই। তো আমরা মূলত এই তিনজন মিলে আজকের এই ভিডিওটি করব। আলী ভাই তার চ্যানেলের জন্য, অর্থাৎ আমি রাখাল আমি পাখাল, তাই তো আলী ভাই, এই চ্যানেলের জন্য, এবং কবির ভাই রয়েছেন, আপনারা এর আগে অবশ্যই জানতে পেরেছেন, আর্টস অ্যান্ড কালচার এবং পোড়ামাটির বাসী দুইটি চ্যানেল থেকে কবির ভাই রয়েছেন।
জি জি জি।
আর আমি তো রয়েছি bd shomachar ইউটিউব চ্যানেল থেকে। তো আমরা এই তিনজন মিলে আজকে গ্রুপ করে কাজ করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আসুন উপভোগ করি আবহমান গ্রাম বাংলার এই চিরচেনা সৌন্দর্য এবং গ্রামীণ বাজারের দৃশ্যগুলো। গ্রামীণ জনপদে সমৃদ্ধ একটি বাজার এই রহিমগঞ্জ বাজার। রহিমগঞ্জ বাজারে এসে এবং এখানকার গ্রামীণ জীবনের চিত্র দেখে মনে হলো আমরা যেন টাইম ট্রাভেল করে পৌঁছে গিয়েছি সেই উনিশ শতকের হারানো দিনের কোনো এক গ্রামীণ হাটে। এই হাটের চিত্রগুলো যেমন সুন্দর, তেমনি এখানকার প্রতিটি মানুষের অমায়িক ব্যবহার আমাকে মুগ্ধ করেছে বারবার। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। আমি তো ভালো।
আপনারা কি দুজন বন্ধু?
বন্ধু এটা মামু আমার, মামু এটা আল্লাহ ভালো রাখছে।
মামু হয় আপনার? কেমন আছেন তাহলে? চাচা কি বিক্রি করছেন?
এই যে ফান
পান। কেমন চলে বাজারে?
বাজারও বাজার বাজার কমই, ফানের বাজার বৈশাখ মাস ফান বাজার কম কম।
কম না? এখন কত করে বিরা হয়েছে?
কখন যে মনে হয় তিরিশ বিশ পঁচিশ চল্লিশ পঞ্চাশ ষাট উঠের বাজার আর কম।
এই যখন তো ফানে বাজার কমে যাইব ফানে বাজার।
চাচা কি কিনতে আসছেন?
আমি খালি একটু সামান্য একটু
এই বেলা দেখছি কেরাসিন কিনে আনছি,
কেরাসিন কিনছেন? দেখি একটু। অনেক সুন্দর এলাকা আপনাদের।
লাখো শুক্রিয়া দাঁড়াক পাই, সুন্দর করে তুলে লেগে
আচ্ছা, সুন্দর করে তুলছি, খুব সুন্দর করে তুলছি।
এক লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে।
আচ্ছা,
আরো জানা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একদম তাজা পুঁই শাক এসেছে। গ্রাম অঞ্চলের এই বাজারগুলোতে সকল টাটকা শাকসবজি পাওয়া যায়। একদম মাটির উর্বর শাকসবজির এই বাজার, গ্রামীণ বাজার।
আরে দুই ভাগ দেন, তিরিশ টাকা দিতেছে।
কত করে আটি বিক্রি হয়? বিশ টাকা করে। আমরা বাজারে ঘুরবো এবং এই বাজারের সম্পূর্ণ দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেননা এই বাজারগুলোতে গ্রাম বাংলার যে সত্যিকার অর্থের যে দৃশ্যগুলো সেগুলো কিন্তু এই গ্রামীণ বাজারে আমরা পেয়ে গেলাম। চাচা কিনে আসছেন?
কাঁচামরিচ, দেউরি মরিচ, লেম্বু, পুঁই শাক
নিজেই লাগাইছিলেন এগুলো সব?
নিজে নিজে
কেমন বাজারের দাম কেমন এখন?
ব্যস্ত যে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, বাজার কম।
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে। তাতে কি উৎপাদন খরচ উঠবে এবার?
এবার লজ যাইব, এবার লজ যাইব।
লস যাবে। এটার কারণ কি চাচা?
এবার মহিষের বাজার কম,
মরিচের বাজার কম, উৎপাদন বেশি হয়েছে,
মহিষই কম হয়েছে, মহিষে কম হয়েছে, ফলন
মরিচই কম হয়েছে,
কি তোর কলার কি খবর?
কম,
কলার ডাকো, করলা কইছে
ফলন কম, লেম্বু হয়েছে বেশি,
লেবু বেশি হয়েছে এবার।
লেম্বু বেশি, গাছে বাজার করেছে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আপনাদের আরেকটি জিনিস দেখাই, মিষ্টি কুমড়া। দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়া। কত করে ভাই, কত করে পিস? পঞ্চাশ টাকা পিস,
চল্লিশ টাকা বিক্রি করতে হয়।
চল্লিশ চল্লিশ পঞ্চাশ টাকা। এই তো এখানে লাল লাল টমেটো এসেছে। টমেটো এখন কত করে কেজি ভাই? চল্লিশ টাকা কেজি টমেটো হয়েছে। আর টমেটোর দাম কিন্তু একটু বেড়ে গিয়েছে, যেহেতু এখন সিজন শেষ, শেষের দিকে। অত্যন্ত সুন্দর এবং তাজা টমেটোগুলো দেখেই মন ভরে গেল। আর এখন কিন্তু এই পাট শাকের সিজন, অনেকে এটিকে নাইল্লা শাক বলে থাকে, তাই না ভাই? কত করে এখন আটি?
পাঁচ টাকা পিস,
পাঁচ টাকা পিস,
পাঁচ টাকা ফোটা।
পাঁচ টাকা মুঠা কিন্তু বিক্রি করা হচ্ছে। দেখুন একদম তাজা, আজকেই তো উঠানো হইলো, তাই না?
আজকে ওটা নয় তো শাক নিবেন নাকি?
চাচা কি বাজার করছেন?
কি করবা, এই যে বাজার পরে হইতেছে না, সত্তর আশি টাকা কেজি বাইগন চাই ব্যস্ত আছে।
বেগুন, বেগুনের দাম বাইরে গেছে এখন, সিজন সিজন চলে গেছে তো চাচা, এখন এই বেগুনের দাম একটু বাড়তি, সবখানে সবখানে একটু বাড়তি।
হা টক বেগুন ষাট টাকা সত্তর টাকা চাইতেছে।
দেখুন গ্রাম বাংলার অপরূপ সুন্দর দৃশ্যগুলো আমরা bd shomachar ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। তাই যারা এরকম সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো পছন্দ করেন এবং গ্রামের সহজ সরল মাটির মানুষের গ্রামের বাজারের দৃশ্যগুলো যারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কচুর লতি বিক্রি করা হচ্ছে, কীরকম করে বিক্রি করছেন ভাই?
ভাই এটা বেচতেছি পঞ্চাশ আর চল্লিশ।
পঞ্চাশ আর চল্লিশ।
ওই অনেক সময় দাম ওঠানামা করে। অনেক সুন্দর এবং টাটকা ডাটা দেখতে পাচ্ছি আমরা এখানে। খুবই ভালো লাগছে এই বাজারটি। দেখুন গ্রামের মানুষ তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছেন। চাচা কতটুকু নিয়ে আসছেন আজকে? কচুরলতি চার কেজি নিয়ে আসছেন। কত করে কেজি এখন? পঞ্চাশ টাকা কেজি। আগে আরো বেশি বেচছেন? <laughs> এখন মনে হয় সিজন চলতেছে না? তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে বেল এসেছে, দেশি বেল, একদম গাছ পাকা। এটা কি গাছ থেকে পরে ফাটছে নাকি?
হ্যাঁ, গাছতে পড়ে
আহ দেখুন আমাদের দেশি বেল। গ্রামের বাজারগুলোতে কিন্তু এই ধরনের যে দেশি ফলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন আসতে শুরু করেছে, যেহেতু গ্রীষ্মকাল চলছে এখন, বৈশাখ মাস।
যা বেশি আমরা তাই চাই, আমরা পাইকার না।
চাচা ঢেঁড়স কত করে কিরকম লাগাইছিলেন এখন এবার?
লাগাইছি অল্প কিছু
অল্প কিছু লাগাইছেন। হ্যাঁ। আর পুঁই শাক কার?
পুঁইশাক আমার।
অনেক তাজা পুঁই শাক। চাচা ঢেঁড়স নিয়ে আসছেন খাঁচাই করে। এখানে ঝন্টি বেগুন নিয়ে আসছেন এক চাচা। কত করে এখন বেগুন এটা? সত্তর টাকা কেজি। দেখুন মানুষজন একদম মাটিতে বসে কিন্তু বিক্রি করছে। সেই প্রাচীন বাংলার যে বাজারের চিত্র সেটি আমরা কিন্তু এই রহিমগঞ্জ বাজারে এসে পেয়ে গেলাম। চাচা লেচু কি কিনছেন? ও আচ্ছা, কি কত করে শ নিল এখন? আড়াইশো টাকা শ। তো দেখুন জ্যৈষ্ঠ মাস না আসতেই লিচু পেকে গিয়েছে। এটা আগাম জাতের লিচু মনে হয় না? চাচা করলা নিয়ে আসছে। চাচা এখন কত করে কেজি?
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ টাকা কেজি না? আচ্ছা, প্রচুর শাকসবজিতে ভরপুর কিন্তু এই রহিমগঞ্জ বাজারটি। একদম টাটকা শাকসবজি, প্রতিটি শাকসবজি কিন্তু একদম টাটকা এবং তরতাজা।
নানান বৈচিত্র্য ঘেরা এই হাটে প্রকৃতির রূপ বদলের খেলায় কখনো বা আকাশ ছেয়ে গেছে বৈশাখের কালো মেঘে। সেই ঘন কালো মেঘে ঢাকা আকাশে গ্রামের বাজার তখন লাভ করেছিল এক অন্যরকম সৌন্দর্য। প্রকৃতির রূপ বদলের খেলা এবং গ্রামীণ খোলামেলা পরিবেশে গ্রাম বাংলার এই অসাধারণ সুন্দর হাটের ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামের উর্বর মাটিতে কৃষকের ঘামে ভেজা শ্রমের বিনিময়ে উৎপাদিত টাটকা সোনার ফসলের হাট বসে এই রহিমগঞ্জ বাজারে। কৃষিপণ্য উৎপাদনে ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার এই রহিমগঞ্জ একটি সমৃদ্ধ জনপদ। মাটিতে বসে গ্রামের খোলামেলা পরিবেশে তাজা শাকসবজিতে ভরপুর এই রহিমগঞ্জ হাট।
তো সুপ্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর লাগলো কিন্তু এই বাজারটি এবং আমরা এই বাজারের দৃশ্যগুলো আপনাদের আরও দেখাবো। এরকম একদম খোলামেলা পরিবেশে গ্রামের মানুষজন তাদের উৎপাদিত শাকসবজি নিয়ে এসেছেন এবং বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে খুবই ভালো লাগছে এবং এই হাটে যত থাকছি ততই কিন্তু আরও অন্যরকম একটি ভালো লাগা কাজ করছে প্রতি মুহূর্তেই। তো আসুন আমরা এই হাটের আরও কিছু দৃশ্য দেখে নেই এবং গ্রাম বাংলার অত্যন্ত যে সুন্দর এবং মনোরম পরিবেশ রয়েছে গ্রামীণ পরিবেশে গ্রামীণ হাট, সেটি আসুন আমরা উপভোগ করি। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে প্রতি বুধবার এবং শনিবার কিন্তু হাট বসে। গ্রাম অঞ্চল হয় এখানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি শাকসবজি এসেছে। আমরা ধীরে ধীরে আপনাদের এই বাজারের সম্পূর্ণ দৃশ্যটি আপনাদের দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আসুন উপভোগ করি আমরা গ্রামীণ পরিবেশে অবস্থিত এই রহিমগঞ্জ বাজারটি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন বৈশাখ মাস হওয়াতে কিন্তু দেখুন আকাশে হঠাৎ করে প্রচুর কালো মেঘ জমে গেল, ঝড় আসবে কিনা সন্দেহ। তো এর মধ্যেই আজকে গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আপনারা কোন দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা জানিয়ে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। বাজারে এদিকে অসম্ভব সুন্দর ডালপালা বিস্তার করে একটি একটি না এখানে একাধিক গাছ রয়েছে।
কত নেই, আরেকদিন নিলেন হেরিয়া নেই।
কত করে পিস চাচা?
পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা আছে, পাঁচ টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন এই তরমুজগুলো পাঁচ টাকা করে পিস এবং এগুলো দশ টাকা করে পিস।
হ্যাঁ বুঝলেন।
তরমুজ এখানে কেটে এরকম করে ফালি ফালি করে বিক্রি করা হচ্ছে। গ্রামের বাজার অসাধারণ সৌন্দর্যে ভরপুর এবং এই বাজারে যতই আমি ঘুরছি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখুন বাতাস উঠে গেল।
বাজার পরিক্রমার মধ্যেই হঠাৎ কালো মেঘে ছেয়ে গেল চারদিক, সাথে শীতল বাতাস। গ্রীষ্মের গরমে মুহূর্তের মধ্যেই এই শীতল বাতাসে যেন মন জুড়িয়ে যায়। আকাশে যখন ঘন কালো মেঘের আনাগোনা, গ্রামের বাজার তখনও জমজমাট। সাধারণত ধান কাটার মৌসুমে বাজার জমজমাট হতে একটু বেশি সময় লাগে, তবে শেষ বিকেলে কর্মমুখর গ্রামীণ জীবনের ব্যস্ততায় এই গ্রামের হাট লোকে লোকারণ্য।
কি ওটা কি কি মধ্যে ভাই? হ্যাঁ মাছ নিছেন?
মধ্যে কি রে?
মাছ দান লাগবো ভাই, হ্যাঁ দান লাগবো, ভিডিও করুন।
তিরিশ টাকা।
মুক্তার কি কিনলে? তোরা তো বাম্পারি বা নয়শো টাকা কাঠা জমি দেখতেছ।
তো সুপ্রিয় ভিউয়ার্স এখানে লিচু বিক্রি করা হচ্ছে। কে নিয়ে আসছে? কত করে ভাই এখন? কত করে শ? আড়াইশো টাকা শ। এটা কি জাতের লিচু এত তাড়াতাড়ি আসে? দেশি। ভাই কি লিচু নিলেন?
এ পর্যায়ে আমরা চলে আসলাম রহিমগঞ্জ হাটের মাছের বাজারে। আকাশে তখন মেঘের ঘন ঘটা। খোলা আকাশের নিচে গ্রামীণ পরিবেশে এই মাছের বাজার জমে উঠেছে। তবে বর্তমানে গ্রামের বাজারগুলোতে চাষের মাছের পরিমাণ অনেক বেশি। আশপাশের বিল থেকে ধরে নিয়ে আসা হয়েছে বিভিন্ন জাতের দেশি মাছ। তাই নিয়ে বাজারের এক কোণে বসেছে বিক্রেতা।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন মাছ বাজারে প্রবেশ করব। এখানে তেলাপিয়া কত এখন ভাই? দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে তেলাপিয়া। আর ক্রমেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আসছে এবং এই মেঘলা দিনেই আমরা ভিডিও তৈরি করছি গ্রামীণ বাজারের। একে তো মেঘলা দিন, সেই সাথে এরকম গ্রামীণ সুন্দর পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ। এখানে পাঙাশ মাছ বিক্রি করা হচ্ছে। কত করে কেজি এখন ভাই? একশো ষাট। সব জায়গায় একশো ষাটই এখন। মোটামুটি এখন বাজারগুলোতে চাষের মাছ, নদীর মাছ তেমন একটা নেই। চাষের মাছ হলেও কিন্তু একদম সব জীবিত। এখানে আমরা একটু অনেক বড় সিলভার ব্রিগেড, ব্রিগেড, ও আচ্ছা, আমি ভাই বেশি একটা মাছ চিনি না,
এটা বিকেট মাছ, এটা রুই মাছ।
রুই মাছ। ব্রিগেড কত করে?
বিকেট বেচতেছি দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। আর রুই
রুই বেচতেছি দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। দেখুন প্রতিটি মাছ একদম জীবিত।
হ্যাঁ, জীবিত, একবারে তাজা।
তো গ্রামীণ বাজারগুলো এই এক মজা, এখানে প্রতিটি পণ্যই কিন্তু তরতাজা এবং ফ্রেশ। যদি পণ্য পেতে চান অবশ্যই গ্রামীণ বাজারে আসতে হবে।
মাছ বাজারের কাছেই বসেছে বাঁশ দিয়ে তৈরি করা নানা জাতের পণ্য। ফসলের এই সময়ে এই সকল বাঁশের পণ্যের চাহিদা যেন বেড়ে যায় বহুগুণে। তাই তো গ্রামের হাটে এই সকল পণ্য বিক্রির ধুম পড়ে গিয়েছে। অনেকেই এগুলো নিজ হাতে তৈরি করে, আবার অনেকেই দূরের মোকাম থেকে কিনে এনে এই হাটে বিক্রি করে থাকে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের কিন্তু পণ্য তৈরি করে নিয়ে আসা হয়েছে। এগুলো কি আপনারা নিজেরাই বানাইছেন?
এবারে কি
যাক, ভালো লাগলো। কি বাঁশ দিয়ে এটা হয় চাচা?
বড়
বড় বাসা,
হ্যাঁ, বড় বাস,
বরল বাঁশ।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, কেমন দাম খাঁচার এখন?
দেড়শো চল্লিশ,
দেড়শো একশো চল্লিশ করে বিক্রি করেন। একটা খাঁচা বানাইতে কতক্ষণ লাগে?
ঘন্টা দুই সময় লাগে,
সময় লাগে? হ্যাঁ, আধা ঘন্টা?
হ্যাঁ,
তাহলে তো কমই লাগে মোটামুটি, কিন্তু বাঁশই তো পাওয়া যায় না এখন।
কমই লাগে। বাস পাওয়া যায় না, বাসের দাম পাচ্ছি।
হুম হুম। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন গ্রাম বাংলার এই দৃশ্যগুলো কিন্তু অসাধারণ সুন্দর। একদম এই যে হুচা নিয়ে আসা হয়েছে, আগে এই হুচা দিয়ে কিন্তু পানি দেওয়া হতো।
পানি তো না গোবর।
হাঁস মুরগি ঢেকে রাখার জন্য এই খাঁচাগুলো ব্যবহার করা হয়।
ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এই রহিমগঞ্জ বাজার এবং এখানকার মোহনীয় গ্রাম বাংলার চিরচেনা দৃশ্যগুলো মনে দোলা দেয় বারবার। তাই তো এই জনপদের সৌন্দর্য ও গ্রামীণ জীবনগুলো উপভোগ করি প্রাণ ভরে। প্রকৃতির অপরূপ রূপের সুধা যেন এই গ্রামে বিলীন হয়ে যায় গ্রামীণ জীবনের সাথে। তাই তো গ্রামের এই পরিবেশে শান্তির খোঁজে বারবার ফিরে আসি মাটি ও মানুষের এই গ্রাম অঞ্চলের পথে পথে। আর আপনাদের ভালোবাসায় এই পথের যাত্রা চলবে অবিরাম গতিতে। আজ এই পর্বের একেবারে শেষ পর্যায়ে আমরা এসে পড়েছি। আজকের ভিডিওটি কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে গ্রাম বাংলার অন্য আরেকটি জনপদের মানুষের গ্রামীণ জীবনধারা নিয়ে।